জামাত বিএনপি সহ সকল রাজনৈতিক দলের কাছে হাত জোড় করে বলতেছি, আপনারা কেউ না এর পক্ষে থাকবেন না, আপনারা কেউ স্বৈরাচারের পক্ষে থাকবেন না। সংস্কার এই জন্য প্রয়োজন, কারণ হচ্ছে যে ছাত্র জনতা বারবার জীবন দিতে পারবে না। ছাত্র জনতা একবার জীবন দিছে, এবার গণভোটে জয়ের মাধ্যমে রাষ্ট্রকে সংস্কার করবে। আর এই সংস্কার হলে আগামী 50 বছর 100 বছরে এরকম কোনো স্বৈরাচার জন্ম নিতে পারবে না। তারা চায় আবার বাংলাদেশকে একটা স্বৈরাচার রাষ্ট্র হিসেবে গঠন করতে। তারা বিগত দিনে একটা স্বৈরাচারী যে তাদের কর্মকাণ্ড ছিল সেটাকে আবার বাস্তবায়ন করার জন্য তারা না চাচ্ছে। আপনারা বাংলাদেশের জন্য, আপনারা জুলাইয়ের জন্য, আপনারা ৭১-এর জন্য গণভোটে অবশ্যই হাতে ভোট দিবেন। সংস্কার এই জন্য প্রয়োজন, কারণ হচ্ছে যে ছাত্র জনতা বারবার জীবন দিতে পারবে না। ছাত্র জনতা একবার জীবন দিছে, এবার গণভোটে জয়ের মাধ্যমে রাষ্ট্রকে সংস্কার করবে। আর এই সংস্কার হলে আগামী 50 বছর 100 বছরে এরকম কোনো স্বৈরাচার জন্ম নিতে পারবে না। আমরা চাই সবাই গণভোটে হ্যাঁ ভোট দিয়ে জয়যুক্ত করুন, রাষ্ট্র সংস্কার হোক, রাষ্ট্র একটি সমৃদ্ধি এবং উন্নত রাষ্ট্রে পরিণত হোক। যে আওয়ামী লীগের ক্ষেত্রে ধরেন এখন বিএনপি এবং জামাত তারা মুখোমুখি অবস্থায় আছে, কিন্তু যখন আওয়ামী লীগের ক্ষেত্রে আসবে তখন দেখবেন আবার তারা একত্রিত হয়ে তারা কাজ করবে। দেখবেন নির্বাচনের সময় আওয়ামী লীগ নির্বাচনকে বানচাল করার জন্য অনেক অকারেন্স করার চেষ্টা করবে। দেখবেন ওই সময় আবার দেখবেন ঠিকই জামাত বিএনপি কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তারা আবার আওয়ামী লীগকে মোকাবেলা করবে এবং ইনশাল্লাহ নির্বাচন সফল হবে, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে। জুলাই সনদ বাস্তবায়নের জন্য, জুলাই সনদকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য হলেও আপনারা গণভোটে হ্যাঁ ভোট দিবেন। এরপর হচ্ছে যে বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করার জন্য হলেও আপনারা এই গণভোটে হ্যাঁ ভোট দিবেন। আপনারা এই আপনাদের ভোটাধিকার, যে 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, ভোটাধিকারের জন্য হলেও গণভোটে হ্যাঁ দিবেন। আমি সকল রাজনৈতিক দল, জামাত বিএনপি সহ সকল রাজনৈতিক দলের কাছে হাত জোড় করে বলতেছি, আপনারা কেউ না এর পক্ষে থাকবেন না, আপনারা কেউ স্বৈরাচারের পক্ষে থাকবেন না। আপনারা বাংলাদেশের জন্য, আপনারা জুলাইয়ের জন্য, আপনারা ৭১-এর জন্য গণভোটে অবশ্যই হাতে ভোট দিবেন। এবং বিএনপি সহ জামাত ইসলাম সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে সকলের দৃষ্টি আমার হাত জোড় করে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের কর্মীদেরকে, আপনারা আপনাদের সমর্থকদেরকে বলে দেন যেন তারা সবাই গণভোটে হাতে ভোট দিক। তারা চায় আবার বাংলাদেশকে একটা স্বৈরাচার রাষ্ট্র হিসেবে গঠন করতে। তারা বিগত দিনে একটা স্বৈরাচারী যে তাদের কর্মকাণ্ড ছিল সেটাকে আবার বাস্তবায়ন করার জন্য তারা না চাচ্ছে। এখন তারা না চাচ্ছে কারা? ওই যে যারা বাংলাদেশে অকারেন্স করে বিদেশ চলে গেছে, পালাই গেছে, এখন ওখান থেকে তারা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন হুমকি ধুমকির মাধ্যমে, গতকালকে একটা কল রেকর্ড দেখছিলাম যে তারা নির্বাচন করতে দিবে না, নির্বাচন হতে দিবে না। এখন তারাই না এর পক্ষে, কারণ তারা তো ভোটাধিকার চায় না, তারা তো মানুষ জনগণ কথা বলুক, স্বাধীনভাবে কথা বলুক এটা চায় না, তারা তো বিচার ব্যবস্থা স্বাধীন হোক এটা চায় না, তারা তো জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করুক এটা চায় না, তারা তো দেশপ্রেমিকরা জীবিত থাকুক এটা তো তারা চায় না। যারা বাংলাদেশকে সংস্কার করতে চায়, যারা বাংলাদেশকে উন্নত একটা রাষ্ট্র হিসেবে দেখতে চায়, যারা বাংলাদেশের মানুষকে স্বাধীনভাবে দেখতে চায়, তারাই গণভোটে হায়ের পক্ষে। আর যারা চায় যে বাংলাদেশের নাগরিকদেরকে জিম্মি করে তাদের ক্ষমতার দাপট দিয়ে মানুষকে অত্যাচার করে তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখা, তারা না চায়। সংস্কারটা প্রয়োজন হচ্ছে যে আমরা ছাত্ররা, ছাত্র জনতা বারবার রক্ত দিতে পারবে না। একবার রক্ত দিয়েছে এবং এখন গণভোটের মাধ্যমে রাষ্ট্র সংস্কার হলে যেন আগামী 50 বছরে এরকম কোনো ফ্যাসিস্ট, এরকম কোনো স্বৈরাচার সন্ত্রাসী দল, এরকম ফ্যাসিস্ট জন্ম নিতে না পারে, এই জন্য আমরা সংস্কার চাই।